তোমরা যারা ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারে পড়ছো, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে বাংলার সাজেশন। তোমাদের এই যে পাঠ্য বইটি রয়েছে, এখান থেকে আজ আমরা কিছুটা অংশের সাজেশন দেব এবং ধারাবাহিকভাবে আমাদের এই সাজেশন ভিডিওগুলো পোস্ট হবে। তোমরা অলরেডি জেনে গেছো তৃতীয় সেমিস্টারে এমসিকিউ এ পরীক্ষা হবে, আর এমসিকিউ কমন পাওয়াটা কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জিং। তবুও তোমাদের সবার আবদার মেনে আমরা প্রথমে বাংলার পাঠ্য বই, তারপর বাংলার যে শিল্প সংস্কৃতির ইতিহাসের বই, ভাষার বই রয়েছে দ্বিতীয় বইটা, দুটো বইয়েরই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য পোস্ট করতে থাকবো। আজ আমাদের প্রথম পর্ব। আমার একটা অনুরোধ বা আবদার, এই ক্লাসটা শুধু ভিডিও দেখলাম চলে গেলাম এমন যেন না হয়। তোমরা একটা খাতা জোগাড় করবে, স্কুল থেকে যে সরকারি খাতা দেয় ওটা হলেও চলবে। সেখানে প্রতিদিন কম বেশি আমি পঁচিশটি করে প্রশ্ন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তার উত্তর আলোচনা করব, সেগুলো তোমরা খাতায় লিখে নেবে। আর হ্যাঁ, খাতাতে ওই চারটে অপশান লেখার দরকার নেই, শুধু প্রশ্ন এবং তার সঠিক উত্তরটা, যাতে পরীক্ষার আগে গোটা খাতাটা তুমি কয়েকবার রিভিশন দিয়ে নিতে পারো। একটুও কথা বাড়াচ্ছি না, শুরু করব আলোচনা। আজকে আমরা বাংলা পাঠ্য বইয়ের ছয় নাম্বার পৃষ্ঠা পর্যন্ত, প্রথম থেকে ছয় নাম্বার পৃষ্ঠা পর্যন্ত যে অংশটুকু রয়েছে, অর্থাৎ আদরিনী গল্পের কিছুটা অংশ, সেখান থেকে বাছাই করা অতি সম্ভাব্য এমসিকিউগুলি তোমাদের সামনে তুলে ধরলাম। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের পুঁইমাচা গল্পের ছয় নাম্বার পৃষ্ঠা, বইয়ের ছয় নাম্বার পৃষ্ঠা পর্যন্ত যে অংশটুকু রয়েছে সেটুকু থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের আলোচনার শুরুতেই একটা কথা বলে রাখি, এটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রেও কাজে লাগবে। মুখোপাধ্যায় মশাই, জয়রাম মুখুজ্জে বা জয়রাম মুখোপাধ্যায়, মোক্তার মশাই বা শুধু মুখুজ্জে, এই সম্বোধন সূচক যে পদগুলো তোমরা দেখছো এটা কিন্তু একই ব্যক্তির নাম। বোঝা গেল? যদি প্রশ্নে কোথাও থাকে যে মোক্তারের সন্তান কয়জন, বা যদি দেয় মুখোপাধ্যায় মশাইয়ের সন্তান কয়জন, বা যদি দেয় জয়রাম মুখুজ্জের সন্তান কয়জন, উত্তর কিন্তু মানে প্রত্যেকটা উত্তর একই হবে। এবার আসছি প্রথম প্রশ্নে। আজকের প্রথম প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি, বা তিনি কোন ছদ্মনামে লিখতেন? তোমাদের অনেকের উত্তরটা জানা, অনেকেরই দুটো নাম নিয়ে কনফিউশন হতে পারে যে রাধা রানী নাকি রাধা মণি দেবী। তোমরা যদি তোমাদের পাঠ্য বইয়ের যে লেখক পরিচিতি অংশটা রয়েছে সেখানে দেখো, তাহলে দেখতে পাবে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের না ছদ্মনাম হচ্ছে রাধা মণি দেবী। এই নামটা তোমরা কিন্তু মুখস্থ করে নেবে, খাতাতে অবশ্যই উত্তরটা লিখে নেবে। এবার দ্বিতীয় প্রশ্ন, পীরগঞ্জে মেজবাবুর মেয়ের বিয়ে কবে? এটা দেখবে তোমরা একদম তোমাদের বাংলা পাঠ্য বইয়ে আদরিনী গল্পের তিন নাম্বার লাইনে এই উত্তরটা রয়েছে, সোমবার দিন পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে। প্রশ্নটাকে একটু উল্টেও দিতে পারে যে আর কি কার মেয়ের বিয়ে, সেক্ষেত্রে মেজবাবুর মেয়ের বিয়ে বা মেজবাবুর মেয়ের বিয়ে, মেজবাবুর বাড়ি কোথায়, উত্তর পীরগঞ্জে। এইভাবেও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের এমসিকিউ করা হতে পারে। তাই আমি তোমাদের বলবো উত্তরটা তোমরা নোট খাতায় এইভাবে লিখবে যে পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে, এটা লেখার পর তোমরা পাশে জাস্ট লিখে দাও সোমবার, মানে আর এই চারটে অপশানের দরকার নেই। যখন পড়বে বাড়িতে এই নোট খাতাটা একটানা পড়বে। এবার আমরা চলে যাব তিন দাগের প্রশ্নে। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে, মুখোপাধ্যায়ের এমন কেন মনে হয়েছিল? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। উত্তর হচ্ছে তিনি যদি পীরগঞ্জে যান আর কি নিমন্ত্রণ রক্ষা করতে, তার যাতায়াতে সোম মঙ্গল দুই দিন কাছারি কামাই হবে। এটা হচ্ছে সঠিক উত্তর। তো বাদবাকিগুলো ভুল উত্তর, সেগুলো আর পড়ে সময় নষ্ট করছি না। চার দাগের প্রশ্ন যে মুখোপাধ্যায় মশাই পীরগঞ্জের বাবুদের কত বছরের বাধা মুক্তার? বইয়ে লেখা আছে বিশ বছর, তো বিশ বছর মানে কুড়ি বছর, তা এখানে অপশানে কুড়ি বা বিশ যেটা থাকবে তোমরা সেটাতে সঠিক দাগ, মানে সেটাকেই সঠিক বলে বিবেচনা করবে। আর তোমরা তো জানো যে সঠিক দাগ দেওয়ার বা টিক চিহ্ন দেওয়ার বা ক্রস চিহ্ন দেওয়ার কোনো অবকাশ নেই। উত্তরপত্রে এরকম ক খ গ ঘ এরকম চারটে ঘর থাকবে, এরকম উত্তরপত্রে যেটা সঠিক, ধরো এই যে ক্ষেত্রে ক দাগটা সঠিক, তাহলে ক দাগটাকে পুরো তোমাদের গোলটাকে এরকম কলম দিয়ে কালি করে দিতে হবে। এইভাবে এমসি এমসিকিউ এর উত্তর দিতে হয় ওএমআর শিট ফিল আপ করে, আশা করি তোমরা প্রত্যেকেই জানো। পাঁচ দাগের প্রশ্ন, মোক্তার মশাই পীরগঞ্জের বিয়ে বাড়িতে গিয়ে কি করতে চেয়েছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পেট ভরে খেতে চেয়েছিলেন, নাকি পেয়ালা হাতে বাইজির নাচ দেখতে চেয়েছিলেন, নাকি লোকজনদের অভ্যর্থনা করতে চেয়েছিলেন, নাকি অতিথিদের সঙ্গে গল্প গুজব করতে চেয়েছিলেন? একটু ভালো করে পড়লে তোমরা আদরিণী গল্পের উল্টো পৃষ্ঠাতে দ্বিতীয় পরিচ্ছেদের শুরুর একদম আগের প্যারাতে দেখতে পাবে তিনি বলেছিলেন আমি লোকজনদের অভ্যর্থনা করব। কেমনভাবে এটা একটু তোমাদের মনে করিয়ে দিই। তিনি বলেছিলেন আমি একটা থেলো হুকো হাতে করে, মাথায় একটা পগ্গ বেঁধে, অর্থাৎ মাথায় পাগড়ি বেঁধে হাতে হুকো নিয়ে আমি যারা অতিথি আসবেন তাদের অভ্যর্থনা করবো, যে আসুন আসুন বসুন বসুন, এই কাজগুলো করব। এবার চলে যাব পরের প্রশ্নে। সপ্তাহে কোন দিন মুখুজ্জে মশাই একটু ঘটা করে আহ্নিক পূজা করেন? এই জায়গাতে একই রিলেটেড একটা প্রশ্ন আমি তোমায় বলি যে দিতে পারে আদরিণী গল্পের দ্বিতীয় পরিচ্ছেদে দ্বিতীয় পরিচ্ছেদের সূচনায় পরদিন বলতে কোন বারকে বোঝানো হয়েছে? উত্তর হবে রবিবার। দুটো উত্তরই হবে রবিবার, অর্থাৎ আর সপ্তাহে কোন দিন তিনি ঘটা করে আর কি আহ্নিক পুজো করেন, এটার কারণ তোমরা গল্পটা পড়লে অনুমান করতে পারবে যে তিনি অন্যান্য দিন আইন আইন আদালতের কাজকর্ম আর কি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন, রোববার দিন ছুটিতে থাকেন, সেদিন একটু ভালো করে পুজো আর্চা করতে পারেন। এবার চলে যাব সাত দাগে। বেলা ড্যাশ তার সময় পূজা সমাপন করিয়া জল যোগান্তে বৈঠকখানায় আসিয়া বসিলেন। অর্থাৎ রোববার দিন মুখুজ্জে মশাই কটার সময় নিজের পুজো আর কি সমাপন করেছিল? উত্তর সকাল নয়টা, অপশান ঘ দাগ সকাল নয়টা। চলে যাব আট দাগ। মুক্তার কার কাছে বা যে রাজামশাইয়ের কাছ থেকে হাতি চেয়ে চিঠি পাঠিয়েছিলেন তার নাম কি? রাজামশাইয়ের নাম কি? এটা হচ্ছে তোমরা অনেকেই এই নামটা পারবে, না কমেন্টের দরকার নেই, আমি বলে দিই, নরেশচন্দ্র রায়, মহারাজ নরেশচন্দ্র রায়। এখানে আমার একটা অনুরোধ, আমি তোমাদের জন্য এভাবেই সাজেশান পঁচিশটা করে প্রশ্ন সাজেশানের বাছাই করা প্রশ্ন প্রতিনিয়ত পোস্ট করব, যেগুলো তোমরা খাতায় লিখে নেবে। এটা তোমাদের নোটসও আর তোমাদের একটা পরীক্ষাও। তোমরা আজকে এই ভিডিওতে পঁচিশটা প্রশ্ন দেখা হয়ে গেলে আমাকে লিখে জানিও তুমি কয়টা পেরেছো বা কয়টা পারোনি, তাহলে তোমার একটা কিন্তু অনলাইন টেস্টও হয়ে যাচ্ছে। মুক্তারদের বা মুক্তারের আদি নিবাস কোথায় ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, আর কি মডেল কোশ্চেনেও দেওয়া ছিল বোর্ডের সংসদের, এটা হচ্ছে যশোরে, তার আদি নিবাস ছিল যশোরে। পরের প্রশ্ন, এই পরেরটা দেখানোর আগে এটাও দিতে পারে যে মুক্তার যশোর থেকে কোন নদী পার হয়ে এসেছিলেন? এই উত্তরটা আমি বলবো না, কোন নদী পার হয়ে এসেছিলেন সেটা আমাকে তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানিও। মুক্তার প্রথম জীবনে মাসিক কত অর্থের বিনিময়ে বাসা বাড়ি ভাড়া নিয়েছিলেন? অর্থাৎ তিনি আর কি যশোর থেকে যখন এদেশে আসেন, এসে তিনি যে বাসা বাড়ি ভাড়া নেন সেটা তিনি কত অর্থের বিনিময়ে নিয়েছিলেন? এটা তোমাদের অনেককে কনফিউজ করে দেবে। সঠিক উত্তর হবে তেরো শিকায়, অপশান গ। তিনি আর কি মুখোপাধ্যায় মশাই এদেশে এসে তেরো শিকার বিনিময়ে ঘর ভাড়া নিয়েছিলেন। এবার আমরা চলে যাব এগারো দাগের প্রশ্নে। মুখোপাধ্যায় মশাই যৌবনকালে রীতিমতো কেমন ছিলেন? উচ্ছৃঙ্খল, বদরাগী, দয়াময়, কর্মঠ। একদম এখানে বইয়ে বলেই দেওয়া আছে গল্পে, তিনি রীতিমতো বদরাগী ছিলেন। উত্তর অপশান খ হবে। এবার বারো দাগ, মুখোপাধ্যায় যে গাইটি এড়ে বাছুর প্রসব করেছিল তার নাম কি? তার নাম হচ্ছে মঙ্গলা। ঠিক আছে, তার নাম হচ্ছে মঙ্গলা। তারপর তেরো দাগ, মুখোপাধ্যায় মশাই তার এড়ে বাছুরের নামকরণ করেছিলেন কার নাম অনুসারে? খুব ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা, ডেপুটির নাম অনুসারে তিনি তার এড়ে বাছুরের নামকরণ করেছিলেন, ডেপুটিকে অপমান করতে আর কি। আদালত অবমাননার জন্য মুক্তার মশাইয়ের কত জরিমানা হয়েছিল? মনে আছে আদালত অবমাননার ব্যাপারটা? মুক্তার হেকিমকে বলেছিল আমার বউয়ের আপনার থেকে বেশি নলেজ আছে আইন নিয়ে, এই রকম অপমানকর কথা বলার জন্য তার একটা আর কি জরিমানা হয়। জরিমানার পরিমাণটা হচ্ছে পাঁচ টাকা, মনে রাখবে পাঁচ টাকা।
চলে যাব পরের প্রশ্নে। আদালতের আদেশের বিরুদ্ধে মুক্তার মশাই কোথায় লড়াই করেছিলেন? যে আমি এই পাঁচ টাকা আমার কাছে যে আর কি জরিমানা নেওয়া হবে এটা ভুল, আমি এই আইনের বিরুদ্ধে লড়াই করব। তিনি কোন পর্যন্ত লড়েছিলেন? তিনি হাইকোর্ট পর্যন্ত লড়েছিলেন, অর্থাৎ এক্ষেত্রে হবে অপশান খ, তিনি হাইকোর্ট পর্যন্ত লড়াই করেছিলেন। ষোলো দাগ, পাড়ার যুবক বৃদ্ধগণ মুক্তারের বৈঠকখানায় তাসপাশা খেলতে আসেন কবে? একদম এটা মানে আন্দাজে ঢিল দিয়েও মিলিয়ে দেওয়া যায়। তিনি যেদিন বাড়ি থাকেন, অর্থাৎ ছুটির দিনে, রোববার দিনে, এটা মনে রাখবে। তিনি পুজো আচ্চাও এই দিন একটু বেশ ঘটা করে করেন, এটাও মনে রাখবে। মুক্তার মশাই বাগানের খানিকটা স্থান পরিষ্কার করেছিলেন কেন? ফুটবল খেলার জন্য, গোটা কয়েক আম গাছ রোপণের জন্য, হাতিকে বাঁধবার জন্য, নাকি মৃত হাতির দেহটিকে পোঁতবার জন্য? উত্তর হবে হাতিকে বাঁধবার জন্য। কেমন? পরের প্রশ্নে চলে যাব, আঠারো দাগ, এটাও খুব ইম্পর্টেন্ট। পাঁচ টাকার যে জরিমানা হয়েছিল, এই হুকুম রদ করতে আমি বললাম যে তিনি হাইকোর্ট পর্যন্ত লড়েছিলেন, এক্ষেত্রেই হুকুম রদ করাতে গিয়ে তার কত খরচ হয়েছিল? এটাও বেশ তোমাদের একটু কনফিউজ করে দেবে, কত উত্তর কত উত্তর, মনে রাখবে। উত্তরটা হবে খ, সতেরোশো টাকা। খাতায় লিখে নেবে সতেরোশো টাকা। এবার উনিশ দাগ, হাতি পাওয়া গেল না বক্তাকে, এইটা কিন্তু তোমাকে কনফিউজ করে দেবে। এই রকম একই ধরনের লাইন, এক পাওয়া গেল না, এরকম একটা লাইন আছে, কেন রে হাতি পাওয়া গেল না কেন, এরকম একটা লাইন আছে। তো আমি দিয়েছি হাতি পাওয়া গেল না, এটা কে বলেছিল? বইয়ে লেখা আছে পত্রবাহক ভৃত্য, মানে যে ভৃত্য, যে কাজের লোকটি চিঠি বয়ে নিয়ে গেছিল। তো এখানে ভৃত্য আছে অপশান, তাই এখানে অপশান ক হবে। কুড়ি দাগ, কে একজোড়া নতুন বলদ কিনেছে? এটা বইয়ে পেয়ে যাবে তোমরা, ইমামুদ্দি শেখ, অর্থাৎ এক্ষেত্রে অপশান হচ্ছে খ দাগ, ইমামুদ্দি শেখ। চলে যাব আমরা একুশ দাগের প্রশ্নে। কার কাছ থেকে মুক্তার মশাই হাতি কিনেছিলেন? খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। উমাচরণ লাহিড়ী, অপশান গয়ে আছে, উমাচরণ লাহিড়ীর কাছ থেকে মুক্তার হাতি কিনেছিলেন। বাইশ দাগের প্রশ্ন, কত টাকা দিয়ে মুক্তার মশাই হাতি কিনেছিলেন? এখানে একটু বানানে ভুল ছিল, হাতি কিনেছিলেন। এটা একটু ভেবে দেখো তো যে মুক্তার কত টাকা দিয়ে হাতি কিনেছিলেন। তিনি একদম বললেন যে আমি হাতি ছাড়া যাবই না। তারপর তিনি বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটা মাদি হাতি আছে জানতে পারলেন এবং সেটা তিনি দু হাজার টাকা দিয়ে কিনেছিলেন। বেশ, পরের প্রশ্ন এবারে হচ্ছে তেইশ দাগ, উমাচরণ লাহিড়ীর বাড়ি কোথায় ছিল? যাই হোক, একটু আগেই আমি মুখ ফসকে উত্তরটা বলে দিয়েছি, আর বলবো না। এক্ষুনি এই কয়েক সেকেন্ড আগে বলেছিলাম। কি উত্তর বলেছিলাম? তেইশ দাগ দিয়ে অবশ্যই উত্তরটা লিখবে, মানে ক খ না, এরকম বানান করে তুমি যেরকম হয় বাংলায় বা ইংরেজিতে লিখে দাও।
চলে যাব চব্বিশ দাগ, হাতির চার পায়ে কে জল ঢেলে দিয়েছিল? যখন হাতি বাড়িতে আসে কে হাতির চার পায়ে জল ঢালে? এখানে বলাই আছে যে মুক্তার সাহেব বিপত্নিক, অর্থাৎ মুখুজ্জে মশাইয়ের বউ নেই, তার জ্যেষ্ঠা পুত্রবধূ অর্থাৎ বড় পুত্রবধূ, জ্যেষ্ঠা পুত্রবধূ বা বড় পুত্রবধূ, জ্যেষ্ঠা মানে সবচেয়ে বড়, তার যে সবচেয়ে বড় বৌমা সে। আর আজকের অন্তিম প্রশ্ন, আদরিনী গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? গল্পগুচ্ছ, গল্পাঞ্জলি, আ গল্পমালা নাকি গল্পবীথি? এটা তোমরা অনেকে জানো, অনেকে হয়তো গুলিয়ে ফেলছো, আমি বলে দিই এটা গল্পাঞ্জলি থেকে নেওয়া হয়েছে।
পঁচিশটা প্রশ্ন শেষ, কতগুলো তুমি পারলে আমাকে লিখে জানিও। তোমাদের ভালো রেসপন্স পেলে এই ভিডিওর দ্বিতীয় পর্ব কিন্তু খুব তাড়াতাড়ি পোস্ট হবে। আর তোমাদের যেটা আবদার, ভাষা শিল্প সংস্কৃতির অংশের এই রকম সাজেশন, সেটাও পোস্ট করব। তবে একটা কথা বলতেই হচ্ছে, বিধিসম্মত সতর্কীকরণ। তোমাদের সাহায্যের জন্য আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বাছাই করে দিলাম, এগুলোকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। তবে এর বাইরে একটাও প্রশ্ন হবে না এরকম মিথ্যে কথা আমি বলছি না। ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে কিন্তু এই সেমিস্টারে অর্থাৎ তৃতীয় সেমিস্টারে আর ইলেভেনের প্রথম সেমিস্টারে টেক্সট খুঁটিয়ে পড়া ছাড়া বিকল্প কিচ্ছু নেই, তাই সেটা করতে হবে। সঙ্গে তুমি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে। আজকে তবে চলি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।